আজকে ইসলাম হয়ে গেছে ঐচ্ছিক সাবজেক্ট, মানলেও চলে না মানলেও চলে। যার কারণে চতুর্দিক থেকে মুসলমানদের উপরে আপনার করোনা ভাইরাসের মতো বিপদ শুধু তাড়া কইরা আসছে। আজকে ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, নামে আছে কামে নাই, কামে আছে কামে নাই। যারাই বক্তব্য দেয় তারাই বলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন বিধানের নাম ইসলাম, সবাই বলে। কিন্তু এটা মুখ দিয়ে বলে, কাজে কেউ করে দেখাতে পারবেন না। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। আপনি ব্যক্তি জীবনে পূর্ণাঙ্গ ইসলাম মানতে বাধ্য, পরিবারে পূর্ণাঙ্গ ইসলাম থাকা বাধ্যতামূলক, সমাজে পূর্ণাঙ্গ ইসলাম থাকা বাধ্যতামূলক, আপনার অর্থনীতিতে পূর্ণাঙ্গ ইসলাম থাকা বাধ্যতামূলক, আপনার রাষ্ট্রে পূর্ণাঙ্গ ইসলাম থাকা বাধ্যতামূলক। কিন্তু যদি আপনার রাষ্ট্রে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, পরিবারে ইসলাম নাই, বলছে হুজুর আমার ব্যক্তি জীবনে ইসলাম আছে। ব্যক্তি জীবনে ইসলাম কি? মন চাইলে নামাজ পড়ি, না চাইলে নাই। আমার কি ইমান নাই হুজুর? পাঁচ ওয়াক্ত নামাজ তো না হলে পড়তে পারি না, আমার কি ইমান নাই? আমার ইমান আছে। আপনার ছেলে যে নামাজ পড়ে না, বলছে হুজুর পারি না। মেয়ে যে আপনার বেহায়া চলে, বলছে হুজুর এটাও পারি না, সমাজ খারাপ হয়ে গেছে। তো যদি সমাজ খারাপ হওয়ার কারণে আপনার ছেলে বেনামাজি হয়, সমাজ খারাপ হওয়ার কারণে আপনার মেয়ে যদি বেহায়া চলে, সমাজ খারাপ হওয়ার কারণে যদি আপনাকে ঘুষ খাওয়া লাগে, সমাজ খারাপ হওয়ার কারণে যদি আপনাকে সুদের লেনদেন করা লাগে, সমাজ খারাপ হওয়ার কারণে যদি ব্যভিচারের দরজা খুলে যায়, সমাজ খারাপ হওয়ার কারণে যদি কোরআন এবং হাদিস থেকে আপনাকে দূরে থাকতে হয়, তাহলে বুঝতে হবে ব্যক্তি জীবনে যতই আপনি পরহেজগারি দেখান, আপনার সমাজে দিন নাই। কে ঠিক না বেঠে? এই জন্য সমাজে যদি দিন না থাকে তাহলে পরিবারে কি করে থাকবে? পরিবারে যদি দিন না থাকে ব্যক্তি জীবনে দিন কিভাবে থাকে? আজকে ইসলাম হয়ে গেছে ঐচ্ছিক সাবজেক্ট, মানলেও চলে না মানলেও চলে। যার কারণে চতুর্দিক থেকে মুসলমানদের উপরে আপনার করোনা ভাইরাসের মতো বিপদ শুধু তাড়া কইরা আসছে। কথা কোন ঠিক কিনা? ঠিক। করোনা ভাইরাসের মতো একদম চলে আসছে।
জ্যামিতিক হারে মুসলমানদের এখন পতন হচ্ছে। এর কারণ হলো আমরা ইসলামের দরজাটা, রাস্তাটা পাহারা দিতে পারি নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের ডেকে বলছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল গিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি হলো তোমাদের? তোমরা কেন লড়াই করো না ওই সমস্ত অসহায় নারী পুরুষ শিশুদের পক্ষে? নারী পুরুষ এবং শিশুদের পক্ষে তোমরা কেন লড়াই করো না? ওয়ামা লাকুম, কি হলো তোমাদের? লা তুকাতিলুনা, কেন তোমরা লড়াই করো না? লড়াই মানে কি? তাদের পক্ষে কেন তোমরা দাঁড়াও না? কি ঠিক না বেঠিক? ওই সমস্ত অসহায় নারী পুরুষ এবং শিশুদের পক্ষে তোমরা কেন লড়াই করো না, দাঁড়াও না কেন? যারা ডেকে ডেকে বলে, রব্বানা প্রভু হে, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, ও প্রভু তুমি আমাদেরকে এই এলাকা থেকে বের করে অন্যত্র নিয়ে যাও, কারণ এই এলাকার অধিবাসীরা জালেম, আমাদের উপরে জুলুম করছে, আমাদের অধিকার নষ্ট করছে, ক্ষুণ্ণ করছে, ওরা আমাদেরকে স্বাভাবিকভাবে বাঁচতে দিচ্ছে না, ওরা আমাদেরকে ধর্ম কর্ম পালন করতে দিচ্ছে না। কারণ অন্যান্য ধর্মের ধর্ম পালন মানে কিছু কিছু আনুষ্ঠানিকতা, আর ইসলাম ধর্ম পালন মানে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, আপনার কি বলে, ঘুমাইতে যাওয়া থেকে ঘুম থেকে উঠে আবার ঘুমাইতে যাওয়া পর্যন্ত, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি কর্মই নিয়ন্ত্রণ করে ইসলাম। এজন্য আপনার ইসলামের স্বাধীনতা কি?
ইসলামের স্বাধীনতা হলো এই, নামাজ পড়বেন আপনার স্বাধীনতা থাকবে, রোজা রাখবেন স্বাধীনতা থাকবে, আপনি হজ করবেন স্বাধীনতা থাকবে, যাকাত ভিত্তিক সমাজ গড়বেন আপনার স্বাধীনতা থাকবে, আপনি ইসলামের প্রচার করবেন স্বাধীনতা থাকবে, ইসলামের সমাজ গঠন করবেন তারও স্বাধীনতা থাকবে, ইসলাম ভিত্তিক দেশ গড়বেন, কমিউনিটি গড়বেন তারও আপনার স্বাধীনতা থাকবে, ইসলামের পক্ষে মানুষগুলোকে ডাকার স্বাধীনতা থাকবে, কোরআনের দিকে মানুষ ডাকার স্বাধীনতা থাকবে, রাসূলকে নেতা হিসেবে মেনে নেওয়ার স্বাধীনতা থাকবে, আল্লাহর পূর্ণ গোলামি করার স্বাধীনতা থাকবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহকে পূর্ণ মনিব হিসাবে মেনে নেওয়ার স্বাধীনতা থাকবে। এই যদি থাকে স্বাধীনতা, তাহলে আপনি ইসলাম পালন করতে পেরেছেন, ইসলাম মানতে পেরেছেন। আর যদি ব্যারিকেড তৈরি হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনি ইসলাম পাওয়ার পরে পূর্ণাঙ্গ ইসলাম মানতে পারেন নাই। কথা বলুন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। যারা ঈমানদার তারা লড়ে আল্লাহর পথে। সুবহানাল্লাহ বলেন। কার পথে? পথটা কার? আল্লাহর। কোন পথ? আর যারা কাফের, যারা কাফের তারা তাগুতের পথে লড়ে। তাগুত কি? মানব রচিত নিয়ম কানুন পদ্ধতি সিস্টেমকে তাগুত বলে। আর আল্লাহর বিধিবিধান প্রতিষ্ঠিত করার জন্য যারা আপ্রাণ চেষ্টা করে তাদেরকে আল্লাহর রাস্তায় লড়াই করা বলে। কথা কন ঠিক কিনা? এখন আপনারা বলেন, আমরা আছি মুসলিম দেশে, আমরা আছি মুসলিম কমিউনিটিতে, আমাদের কাছে কোরআন আছে, আমাদের কাছে ইসলাম আছে, কোরআন আছে আমাদের কাছে, কিন্তু আমরা নাই কোরআনের কাছে। কোরআন আছে আমাদের কাছে, কিন্তু আমরা নাই কোরআনের কাছে। কয়জন বলতে পারবেন আমি কোরআনের কাছে আছি? আর এককভাবে আপনি কোরআনের কাছে থাকলে হবে না, গোটা পরিবেশ কোরআনের অনুকূল না হওয়া পর্যন্ত আপনি একাই কোরআন মানতে পারবেন না, আপনার ভাগ্যের পরিবর্তন হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডেকে ডেকে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ পাক বললেন সূরা সাফের বারো নম্বর আয়াত আল্লাহ ডেকে বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে বলেন আল্লাহু আকবার। যদি আপনি এই ব্যবসার সাথে নিজেকে মিলাতে পারেন, আল্লাহকে মেনে নিয়ে, রাসূলের নেতৃত্ব মেনে নিয়ে যদি আপনি চলতে পারেন, আর আল্লাহর রাস্তা পাহারা দেওয়ার জন্য জান আর মাল যদি সঁপে দিতে পারেন, বাতিলের রক্তচক্ষু উপেক্ষা করে আপনি যদি ইসলাম পাহারা দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন জান্নাতে তোমাদেরকে দাখিল করব যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে। বলেন আল্লাহু আকবার। দেখেন আল্লাহ পাক বলছেন একটা ব্যবসা বলবো, আর ব্যবসার এগ্রিমেন্ট হচ্ছে আল্লাহকে মেনে নাও, রাসূলের নেতৃত্ব মেনে নাও, আর শর্ত একটি, আল্লাহর রাস্তায় জান আর মাল দিয়ে তোমরা জিহাদ করো, লড়াই করো। সুবহানাল্লাহ কোন। এরপর আল্লাহ বলেন এই ব্যবসাটা লাভজনক ব্যবসা হবে। এক নাম্বার জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পাবে। দুই নাম্বার আল্লাহ ঘোষণা দিলেন তোমাদের যত পাপ আছে আমি ক্ষমা করব। তিন নাম্বার এমন জান্নাতে তোমাদের প্রবেশ করাবো যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে। একটাই কাজ লড়াই। একটাই কাজ কি? এখন লড়াই মানে কি? চলেন মারামারি করি নাকি? লড়াই মানে কি মারামারি করা? যাকে পাবেন তাকে মারেন, এর নাম লড়াই। আল্লাহ পাক বললেন লড়াই না, এটা স্পিরিট। এটা কি স্পিরিট? এটা পাওয়ার, এটা চেতনা। কোন চেতনা? ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। আপনার পরিচয় আপনি মুসলিম। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। আপনি বলেন আপনি আত্মসমর্পণ করেছেন কার কাছে? চিল্লাইয়া বলেন আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন। আত্মসমর্পণ মানে কি? আমার নিজের কোনো সে নাই, নিজের কোনো নিজের কোনো বলা বক্তব্য নেই। সারেন্ডার মানে আপনি যা বলবেন আমি তাই করব, এর নাম আত্মসমর্পণ করা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, বান্দা তোমাকে তা আমি সৃষ্টি করেছি, আমি সৃষ্টি করেছি আমার প্রতিনিধি হিসেবে। আর প্রতিনিধির কাজই তো হলো যা অর্ডার করব, যা বলে দিব, যা নির্দেশনা দিব সেই অনুযায়ী কাজ করা। আমি আর আপনি যেহেতু মুসলিম আত্মসমর্পণকারী, আর আমার সৃষ্টির উদ্দেশ্যই হচ্ছে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন জমিনে তুমি আমার প্রতিনিধি। সুবহানাল্লাহ বলেন। প্রতিনিধির কাজ হলো, আল্লাহ পাক বললেন তুমি আমার রিপ্রেজেন্টেটিভ, আমার বলে দেওয়া কাজগুলো নির্দেশনাগুলো তুমি করবে। আর আমি যখন তোমাকে পাঠাইয়া দিলাম, আমি কিন্তু তোমার পুরা জিম্মাদারি আমি নিজে নিয়ে নিলাম। এই জন্য আল্লাহ আমাদেরকে যেখানে পাঠিয়েছেন এই জমিনে প্রথমত আল্লাহ পাক আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। আপনি আল্লাহর প্রতিনিধি হিসেবে এসেছেন, এই জমিনে থাকতে দিয়েছেন কে? কথা কন। আল্লাহ বললেন থাকার ব্যবস্থা আমি দিলাম, তুমি খাবে কি? কারণ হোটেলে থাকতে দিলাম, থাকতে দিলেই তো হবে না, তোমাকে খাবারও ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ পাক বলেন প্রতিনিধি যখন তোমাকে পাঠালাম তখন তোমার জন্য খাবার ব্যবস্থাপনাটাও আমার পক্ষ থেকে ফ্রি করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক বললেন খাবার ব্যবস্থাপনাও ফ্রি দিয়েছি, আর তুমি যেই টাইমে থাকবে এই টাইম পর্যন্ত তোমার কাছে এমন একটা সম্পদ আমি দিয়েছি, এই সম্পদটার নাম হচ্ছে হায়াত, সম্পদটার নাম জীবন। কথা বলুন ঠিক না বেঠিক? মহান আল্লাহ বললেন জীবন নামক এই সম্পদ তোমার কাছে দিয়ে জমিন নামক হোটেলে তোমাকে আমি পাঠিয়ে দিয়েছি। এই হোটেলে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাখরাজ বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন জমিন নামক হোটেলে পাঠিয়ে এখানে থাকার ব্যবস্থা দিয়েছি, কারণ তুমি যেদিকে তাকাবে তাকাও, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ পাক বললেন জমিনকে তোমার জন্য বিছানার মতো করে বিছিয়েছি, কার্পেট বিছানো। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ পাক বললেন ওয়াল আরদা মাদাদনাহা, জমিনটাকে তোমার জন্য আমি দেখো লেবেল করেছি, তোমার জন্য লেবেল করে দিয়েছি। মাথার উপরে তাকায় দেখো আসমানটাকে ছাদ হিসেবে দিয়েছি, আর এই জমিনে এসেছো তুমি। আল্লাহ পাক বললেন তুমি খাবে কি? এজন্য জমিন থেকে রং বেরঙের ফল ফলাদি দিয়ে আমি আল্লাহ তোমাকে রেজেকের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।